আহ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো আসলে সবচেয়ে কম দামে কোথা থেকে বার্মিজ জুতাগুলো সংগ্রহ করবেন। এবং আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আসলে এখানে মডেলের কোনো অভাব নাই, ডিজাইনের কোনো অভাব নাই। ভাই আপনাদেরকে বলবো একটু ঘুরে যদি একটু দোকানটা দেখেন ভাইয়ার। এই যে দেখেন ভাইয়ার এখানে আসলে জুতার প্রচুর জুতা আছে, দুই পিতা নিয়ে মেয়েদের কালেকশন, প্রচুর মেয়েদের কালেকশন আছে।
হুম
এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাবেন। আর ছেলেদের জুতা আছে, ছেলেদের কি বলে এটাকে, ছেলেদের এগুলা চটি।
চটি
দেখেন ছেলেদের চটি আছে, এই চটিগুলো আপনারা কম দামে নিতে পারবেন। দেখতে এগুলা আসলে আহ চাইনিজ মনে হয়, কিন্তু আসলে চাইনিজ না, এগুলা বাংলা মাল, কিন্তু গেট আপটা পুরো চাইনিজ গেট আপ।
চায়না কাটাবার বাংলা ডিজাইন। হ্যাঁ,
তো আমি আপনাদেরকে দেখাবো। তারপর একটু বর্ষাকালীন প্রচুর জুতা আছে। তারপরে এখানে প্রচুর ভাইয়ার এই দোকানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, চারিদিকে খালি জুতা আর জুতা। জুতা যদি দেখায় তিন চার ঘন্টা সময় লাগবে। তারপর ওইখানে একটু যদি নিচের দিকে আস্তে আস্তে ওই জুতাগুলো দেখেন, তারপরে দেখবেন যে এখানে শীতকালীন বর্ষাকালীন সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে পাইকারিতে। তারপরে একটু আমার দিকে যদি আপনারা একটু ক্যামেরাটা ধরেন, তারপরে আমি আসলে একটু ভাইয়াদেরকে বুঝিয়ে বলবো আসলে এখান থেকে সবচেয়ে কম দামে নিতে পারবেন। তারপর নিত্য নতুন মডেলের অভাব না, যারা আসলে একটু নিত্য নতুন জুতার মডেল নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন। এই যে দেখেন এই একটা মডেল আছে, এটা নতুন, একদম পুরা নিউ কালেকশন নতুন। এগুলা কত করে দিচ্ছেন? এগুলা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা,
দেখেন একটু উঁচা টাইপের মডেলটা, একটু উঁচা টাইপের এই জুতাটা পেয়ে যাবেন মাত্র একশো পাঁচ টাকা।
পাঁচ টাকা কালার তিনটা।
পাঁচ টাকা। এগুলা আপনারা দেড়শো টাকা বেচাটা কোনো ব্যাপার না, দুইশো টাকা বেচা ব্যাপার না, কারণ যেহেতু একটু উঁচা টাইপের।
হুম
তো প্রিয় দর্শক, আর এইখানে দেখেন, এখানে দেখেন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে এখান থেকে বেছে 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 নিতে পারবেন। তারপর এখানে যে যারা আসলে একটু দুই পিতার পঞ্চ জুতা কিনতে চান, একটু ভালো মানের ভালো মানের নিতে চান, আপনারা আসলে যোগাযোগ করবেন।
পন্স শীতের জন্য এখন নিত্য নতুন ভালো ভালো কালেকশন,
তারপর এখানে দেখেন প্রচুর মডেল আছে, এই মডেলগুলো আপনারা আসলে এখান থেকে বেছে বেছে নিতে পারবেন।
অনেক কালেকশনের পন্স।
তো প্রিয় দর্শক, আমি যেহেতু আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাচ্ছি, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ার এই দোকানে চলে আসবেন। বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি market Gulistan trade centre, Gulistan trade centre Fatema shoes.
হুম
এই Fatema শুজে আসলে আপনারা হাজার মডেলের জুতা পেয়ে যাবেন এবং সবচেয়ে কম দামে পাইকারিতে।
Fatema
তো এদের এই নতুন মডেল, কয়টা কালার এটার মাঝে?
এটা কালার আছে তিনটা। আপনার শীতের দিয়ে বাচ্চা করে মজুদে ফিন দিয়ে সকাল সকাল হাঁটাইবো,
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ও আচ্ছা, মোজা দিয়ে পরার জন্য না?
মজুদে পরার জন্য। হ্যাঁ, এটা হলো আপনার হলো পঁচাত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
কত করে এগুলা? পঁচাত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ, এই যে এটা কালার আছে সেম ডিজাইনে।
আচ্ছা, এই একটা মডেল আছে, এটা কি সত্তর?
হ্যাঁ, এটা সত্তর টাকা আর পঁচাত্তর টাকা, দুইটা গ্রুপ।
আচ্ছা আচ্ছা, দুইটা গ্রুপ। ওকে, এটা কত করে?
এই যে একটা ডিজাইন, একই রেট, কালার আছে দুই তিনটা।
কালার আছে দুই তিনটা।
হুম
আচ্ছা, তারপরে এখানে একটু এটি মোজা দিয়ে পরা যাবে বাচ্চারা।
হ্যাঁ, এগুলো মজুদে পড়তে পারবে। এগুলো মালটা নতুন আসছে, একদম রেট কম আছে, পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পঁচাশি টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পঁচাশি, মানে বড়, ছোট থেকে বড় পর্যন্ত আছে।
পঁচাশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল গ্রুপ আছে।
এটা কত?
এটা হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা, এটা আছে পঞ্চান্ন টাকা, পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, নতুন মাল।
পঞ্চান্ন। পঞ্চান্ন টাকা। আচ্ছা, বুঝতে পারছি, অনেক কালেকশন আছে এখানে।
হুম, এই যে এটা হলো আপনার হলো আমরা পঁচাত্তর টাকা, এক্সের মাল, পঁচাত্তর, সত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন।
এগুলা কত করে? এগুলা পঁচাত্তর টাকা, এক চার। আচ্ছা, এই একটা মডেল, এটা কত করে?
হ্যাঁ, এই যেগুলো হলো আপনার হলো ষাট টাকা আর হলো পঞ্চান্ন টাকা।
ষাট টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, ষাট আর পঞ্চান্ন।
আচ্ছা, আর এটা কি?
এটা আছে নতুন, এটা স্কিন মাল, এটা একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার বড় থেকে ছোট পর্যন্ত দাম বলতেছেন।
হুম, অল গ্রুপ আছে। হ্যাঁ, অল গ্রুপ।
ওকে, আর তারপর এই একটা, ওয়া দারুণ নতুন মাল বাবরের।
এটা আছে, এটা বাবর এখন নতুন মাল। হ্যাঁ, নতুন মাল বাবরের।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা কালার হলো আপনার গ্রুপ আছে তিনটা, কালার আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, আমার হাতেরটা কত? আমার হাতেরটা,
হ্যাঁ, এটা রেট হলো আপনার একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা। এই সাইজ হলো একশো বিশ টাকা।
আচ্ছা, এই সাইজটা হলো
মাল অনেক মোটা, মাল অনেক ভালো, মজবুত মাল, অনেক সুন্দর মাল।
কত? একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আর আমার হাতেরটা একশো বিশ টাকা। একটু চলে না?
একই তো নিত্য নতুন কালার আছে। হ্যাঁ, আপডেট মাল সবসময় চলে, মালগুলো মুড়ির মতো চলে।
আচ্ছা, বুঝতে পারছি। কত করে এগুলা?
এটা রেট হলো আপনার হলো পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ, পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। ওকে ওকে। আর তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে দুই পিতা আছে, হ্যাঁ দুই পিতা কালার আছে দুই তিনটা।
দুই পিতা, দুই পিতার কালার আছে না? এই যে দেখেন দুই পিতার কালার।
হ্যাঁ, ডিজাইন আছে, কালার আছে, মডেল আছে, অভাব নেই।
এগুলো কত করে? অভাব নেই না? কত করে ভাইয়া?
এটা হলো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন থেকে, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। পঞ্চান্ন। আর এটা,
এটা হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
এটা কোন কোম্পানি জানি?
এটা হলো এল আর, এল আর।
এলআর। এলআর তো বড়টাও আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সব গ্রুপ আছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই দেখেন এলআর বড়টা আছে, একটু ঘুরে ফিরে দেখাই।
হ্যাঁ, এই যে বড়টা, এই যে এটা বড়টা, সব গ্রুপ আছে।
দেখেন এখানে মেয়েদের জুতা আছে, আর ছেলেদের জুতা আছে, দেখাবো, ঘুরে ফিরে দেখাবো সবকিছু আপনাদেরকে।
হুম,
আচ্ছা, তারপর এটা নিতে পারবে না?
হ্যাঁ, এটা নিতে পারবো।
আচ্ছা, তারপর আমরা তো কিছু দেখালাম।
তারপরে এই যে এগুলো আছে, এটা মেয়েদের চায়না গেটাবের।
আচ্ছা, এটা কি মেয়েদের? এটা কি চাইনিজ?
হ্যাঁ, চায়নাটা হলো আপনার একশো আশি টাকা বাংলা, আর এটা হলো মাত্র হলো পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
চায়না গেটা বাংলা? ও, দেখতে তো চাইনিজ মনে হয়। পঁচাশি টাকা। ও, কালার আছে না? এই দেখেন কালার আছে তিনটা, পঁচাশি।
হ্যাঁ, না, এটা এটার ভিতরে কালার আছে তিনটা, ছোট বড় মিডিয়াম। হ্যাঁ, পঁচাশি টাকা।
আর এটা,
এটা আছে হলো আপনার পঁচানব্বই টাকা।
এটা হলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এটা আছে পঁচানব্বই, অনেক হালকা, অনেক হালকা।
এটা কিন্তু হালকা, কিন্তু একদম হালকা, পঁচানব্বই টাকা।
হ্যাঁ, তারপরে এটা একশো টাকা, কালার তিনটা, কালার তিনটা, একশো টাকা।
ওকে, এটা হলো একশো করে, একশো করে।
হ্যাঁ, এটা হলো আপনার হলো ইয়া টাকা, একশো ইয়া নব্বই টাকা, নব্বই, অনলি নব্বই টাকা।
আচ্ছা, তারপরে নব্বই টাকা পাইকারি দাম।
হ্যাঁ, নব্বই টাকা।
ওকে, তারপরে সামনে যান, সামনে, হ্যাঁ আমাদের দেন হাতাতে।
এই একটা মাল দেখেন নতুন আইছে, কালার তিনটা।
হ্যাঁ, এটা কত করে?
এটা হলো আপনার হলো একশো টাকা ধরা যাবে, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, উঁচা টাইপের মালগুলো, কালার আছে তিনটা।
একটু উঁচা টাইপের, এটা একশো টাকা পেয়ে যাবেন। কালার, এটা কি বাচ্চাদের?
এটা নতুন আইছে, বড় মিডিয়াম, একশো দশ টাকা আর হলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, দুইটা গ্রুপ।
বড় মিডিয়াম, বড়টা কত? ও একশো দশ, একশো পাঁচ টাকা, দুইটা গ্রুপ না?
হ্যাঁ, এই একটা নতুন মাল আইছে।
আচ্ছা, নতুন মডেল, ওয়াও দারুন।
হ্যাঁ, এটা হলো একশো টাকা, একশো টাকা।
কত করে এগুলা?
কালার আছে তিনটা কালার।
এটা একশো করে, একশো করে, এই তিনটা কালার।
হ্যাঁ, একশো টাকা জোড়া। আরেকটা কালার আছে ডজনে,
আচ্ছা আচ্ছা, তিনটা কালার পাবে একশো করে। আচ্ছা ঠিক আছে, তারপরে আচ্ছা এই একটা নতুন মাল, এটা কি পাথরের দেন?
একশো টাকা করে। হ্যাঁ, এই একটা নতুন মাল আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ, এটা পাথর অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল।
পাথর দেওয়া। হ্যাঁ, এটা কালার হয় কয়টা?
এটা কালার হলো তিনটা।
তিনটা না? আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা করে।
হ্যাঁ, একশো দশ টাকা, একশো দশ টাকা। চায়নাটা হলো দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বাংলাটা একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা।
ওকে, তারপরে আমরা কোনটা দেখবো?
এই যেটা বড়টা আছে, হ্যাঁ, এটা হলো বড় মাল।
একটু বড়, এটা তো একটু উঁচা টাইপের হালকা।
হ্যাঁ, ওটা মাল ভালো, এখন একটু শীতে দিয়ে পড়তে যে মজা হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলো কত করে?
এটা হলো আপনার হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যেটা আছে হলো একশো পাঁচ টাকা, পাঁচ টাকা।
আচ্ছা, এটা হলো একশো পাঁচ টাকা।
তিনটা কালার আছে।
তিনটা কালার আছে না?
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক কালার শেষ নাই, ডিজাইনের কোনো অভাব নাই।
আর কালারের তো অভাব নাই, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। একশো পাঁচ টাকা।
হ্যাঁ, ওদিক দিয়ে একটু হ্যাঁ, এই যে দেখেন এখন অ্যাপেক্স বাটার মতো, অ্যাপেক্স বাটার মতো।
একটু পঞ্চ দেখ না, পঞ্চ এখান থেকে দেন, আর ওখানে করে অ্যাপেক্স বাটার মতো না?
হ্যাঁ, এটা কালার আছে, ছয়টা কালার আছে।
ওয়াও, কত করে এটা?
এটা হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবে।
তাহলে যে অ্যাপেক্স বাটার মতো কালার আছে, অ্যাপেক্স বাটা।
অ্যাপেক্স বাটার মতো কালার আছে দেখেন।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন।
ওয়াও, দারুণ। এটা হলো পঞ্চান্ন মাত্র।
এটা দুটা ষাট টাকা।
এক জুতার মাঝে কালার দুইটা, দাম হলো ষাট টাকা।
নেক্সাস কোম্পানি, নেক্সাস, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এটা এটা আমার মনে হয় একশো বিশ টাকা বেচা কোনো ব্যাপার না। হ্যাঁ,
একশো বিশ টাকা, একশো টাকা, নেক্সাস কোম্পানি, হ্যাঁ ব্র্যান্ডের ভালো মাল।
এখন ব্যান করা ভালো কোম্পানির মাল। ও এখানে আবার লেখা আছে একশো চল্লিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা গাইডেড দেওয়া আছে, গাইডেড দেওয়া আছে একশো চল্লিশ টাকা।
গায়ে রেট আছে একশো চল্লিশ টাকা করে। ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে একই কোম্পানির মাল, কালার আছে, হ্যাঁ ডিজাইন আছে।
একই কোম্পানির মাল। ওয়াও, দারুণ। এগুলো কত করে?
এই যে এটা আছে, এটা হলো আপনার ষাট টাকা, ষাট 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 টাকা, নেক্সাস কোম্পানি।
একই দাম ষাট টাকা করে। আচ্ছা, ষাট টাকা করে। তারপরে কোনটা দেখবো?
তারপরে এই যে একটা ডাইস আছে, ডাইস, এটা কালার আছে তিনটা।
ডাইস, তিনটা কালার না?
হাই হ্যালো, এই তোর, এই যে দেখেন কালার, এটা এটা কালার আছে তিনটা।
আচ্ছা, কত করে এগুলা? তিনটা। কত করে?
হ্যাঁ, চকলেট কালার, ইয়া কালার, এগুলো পঁয়ষট্টি টাকা জোড়া, পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এগুলো পঁয়ষট্টি টাকা জোড়া নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা আছে পঞ্চান্ন টাকা।
এই যে এটা কি ফুল দেখা যাবে? একটু সুন্দর দেখা যাচ্ছে ফুলটা, দেখেন গেটআপটা।
হ্যাঁ, এটা ফুল আছে, এটা এটা কালার আছে তিনটা, তিনটা কালার এক ডজনে তিন কালার।
ওয়াও, দারুণ। কালার আছে তিনটা। ওয়াও, সেই রকম কালার। কত করে দিচ্ছেন?
হ্যাঁ, এটা রেট হলো ষাট টাকা, ষাট ষাট টাকা রেট, কোনো সমস্যা না, একশো টাকা বিক্রি করতে পারবো।
ষাট টাকা। একশো টাকা বিক্রি করে ফেলবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এই একটা মাল দেখেন, কালার অনেক সুন্দর, নেক্সাস কোম্পানি, অনেক ডিজাইন, অনেক মডেল, অনেক সুন্দর মাল।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে ওয়াও, অভাব নাই।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, কত?
এটা রেট হলো আপনার ষাট টাকা, না সব হ্যাঁ, এই যে বাচ্চাগুলো ব্যান্টেন, ব্যান্টেন আছে, ব্যান্টেন এক ডজনে চারটা কালার।
আচ্ছা, সবটা দেখাতে পারবো না প্রিয় দর্শক, এই যে আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে আপনারা পছন্দ মতন নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো চলে কিন্তু খুব।
হ্যাঁ, অনেক সুন্দর ব্যান্টেন মাল।
হ্যাঁ হ্যাঁ, কয়টা কালার?
এটা রেট হলো আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম রেট।
এটা চল্লিশ টাকা এরকম রেট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, একটু আমরা এইদিকে দুই পিতাটা দেখাই ভাইয়া, একটু দুই পিতা দেখাই।
অবশ্যই দেখেন অনেক সুন্দর সুন্দর মাল আছে।
যে দেখেন দুই পিতার অভাব নাই, প্রচুর
একটা মাল আছে নতুন, এখন বর্তমানে হিট মাল, অনেক সুন্দর মাল, আইডিয়া কোম্পানি, রেটও কম আছে, নব্বই টাকা রেট, নব্বই।
বর্তমানে হিট মাল। ওয়াও, দারুণ। কত করে? নব্বই টাকা। এরকম উঁচা না?
অনেক মাল মোটা মোটা, হ্যাঁ উঁচা, পিটাও চড়া, অনেক সফট।
ওয়াও, অনেক মোটা মাল, অনেক নতুন ডিজাইন না?
হ্যাঁ, নতুন আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। কালার হয় কয়টা এটার মধ্যে?
কালার আছে তিনটা।
এটা কি নতুন?
হ্যাঁ, এটা নতুন, আশি টাকা, অনেক সুন্দর।
ওয়াও, দারুণ। আশি টাকা পাইকারি দাম এটা।
হ্যাঁ, এটা পাইকারি রেট।
ওকে, তারপরে
তারপরে একটা দেখেন আশি টাকা, মাল অনেক মোটা, এলার কোম্পানি, মাল অনেক সুন্দর, আশি টাকা, আশি টাকা রেট।
আশি টাকা রেট। কালার কি একটাই?
কালার তিনটা, ব্লু কালার, এই কালার, ব্ল্যাক কালার।
কালার তিনটা। আমরা একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সব কালার তো ডিসপ্লে করা সম্ভব না।
আচ্ছা, একটা করে দেখাচ্ছি না, ওই যে উপরেরটা মনে হয় নতুন নাকি ভাই? ওই যে হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন
এটা এটা হ্যাঁ, এটা নতুন, এটা কালার আছে তিনটা। এটা টু পার্টের মাল, টু পার্ট, টু পার্টের মাল, মাল অনেক সুন্দর নরম, পঁচানব্বই টাকা, অনলি পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
টু পার্ট। কয়টা কালার? পঁচানব্বই টাকা। কয়টা কালার হয়?
কালার আছে তিনটা, তিনটা কালার।
তিনটা। ওয়াও, তিনটা কালার আছে। আহ পঁচানব্বই টাকা করে পাবেন।
হ্যাঁ,
তারপর এটাও মনে হয় নতুন না?
এই একটা আছে নতুন নাইক ডাজাই, হুম, সব নতুন।
তার মানে আজকে তো দেখা যাচ্ছে সব নতুন কালেকশন দেখাচ্ছেন। হ্যাঁ, তার মানে কি আগের ভিডিওতে আমরা দেখাই নাই মালটা, নতুন আসছে।
এটা হলো ডালাই, হালকা মাল, একদম হালকা। না না, এগুলো আসে না, নতুন আসছে। হ্যাঁ, এটা রেট হলো আমরা পঁচাত্তর টাকা, পঁচাত্তর, পঁচাত্তর টাকা।
ওকে, কত করে? এটা হলো পঁচাত্তর টাকা, একটু উঁচা টাইপের না?
হ্যাঁ, একটু মোটা, অনেক সুন্দর, কালার আছে তিনটা।
আচ্ছা, কালার আছে তিনটা, কালার দুইটা না?
হ্যাঁ, তিনটারও কালার দুইটা, কালো আছে আর এই কালার আছে। হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
ওকে, তারপরে নতুন কি আইছে আর?
তারপরে একটা মাল দেখেন, ওটারই কালার, এই যে, হ্যাঁ ওটারই কালার, কালো আছে, ব্লু আছে।
ওটারই কালার। ওয়াও, আচ্ছা আচ্ছা, কত করে?
এটা রেট হলো আমরা আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, আমরা দুই পিতা দেখাইলাম, এবার আমরা একটু মেয়েদের এখানে দেখাই, মেয়েদের তো নতুন নতুন কিছু কালেকশন আনছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই একটা নতুন মাল আছে আনকমন এখন, এটা রেট হলো মাত্র একশো টাকা, একশো টাকা নিয়ে দেড়শো টাকা বেচে লাগবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, একশো টাকা, একশো টাকা, ওকে, একশো টাকা করে। তারপরে হুম, এটা কি একটু উঁচা?
তারপরে এই যে এই মালগুলো আছে আপনার একশো পাঁচ টাকা আর একশো দশ টাকা। হ্যাঁ, একটু মোটা মাল, একশো পাঁচ টাকা আর হলো একশো টাকা।
একশো পাঁচ, একশো টাকা।
মাল দেখেন একদম আনকমন মাল, অনেক সফট, শীতে দিয়ে ইয়াংরা মুরব্বীরা মোজো টোজো দিয়ে পড়তে পারবে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কালার আছে তিনটা, বুঝছেন।
কত করে?
এটা রেট হলো আপনার হলো একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, এই পাথরের এই মালগুলো কিসের? এগুলা চামড়া নাকি?
এগুলা হ্যাঁ না হ্যাঁ এগুলা চামড়া গেটাপের মালই, নেক্সাস কোম্পানি অনেক ভালো, ভিজায়া গ্যারান্টি তিন মাস, তিন মাস।
হ্যাঁ, বিজয়া গ্যারান্টি তিন মাস।
মাল অনেক সুন্দর।
ওয়াও, দারুণ। কত করে?
এটা অনেকে শীত আছে না এখনো ফ্লোরে পড়বে, ফ্লোরে, হ্যাঁ ফ্লোরে পড়ার জন্য রেট হলো একশো দশ টাকা।
ও আচ্ছা আচ্ছা, ফ্লোরে পরার জন্য একশো দশ টাকা। কালার হবে তিন চারটা, এই কালার তিন চারটা পাবে।
হ্যাঁ একশো দশ টাকা। কালার আছে তিন চারটা, আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন, হ্যাঁ এটা ছোট ভিতরে ডিজাইন, হ্যাঁ এটা ফ্লোরে পড়ার জন্য নেক্সাস কোম্পানি, অনেক সুন্দর মাল।
ডিজাইন আছে না? ও, এটা কি ফ্লোরের মধ্যে পরার জন্য? ওয়াও, সেই রকম কালার নতুন, শীত উপলক্ষে উঠেছে এগুলো।
এটা কালার আছে, আমরা চারটা কালার আছে শীত উপলক্ষে। হ্যাঁ এটা উঠছে নতুন মাল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। কত বলে? একশো টাকা, একশো বিশ টাকা ওইটা।
এটা হলো আপনার হলো একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা।
ওকে, তারপরে কোনটা দেখাবেন?
এটা মানে ভালো মাল। তারপরে যে পাতলা মাল দেখেন, পাতলা ফ্লোরে পরার জন্য অনেক হালকা, অনেক, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা রেট, পঞ্চান্ন টাকা।
পাতলা, হ্যাঁ পাতলা মাল, হালকা না? পঞ্চান্ন টাকা।
হ্যাঁ কালার আছে তিনটা, ডিজাইন আছে দেখেন, হ্যাঁ অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাল অনেক সুন্দর মাল, ফ্রেশ ইনটেক মাল।
কালার হয় কয়টা? তিনটা না? টাকা। এই আর একটা ডিজাইন না? চমৎকার ডিজাইন, চমৎকার মডেল। কত? হ্যাঁ, একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা হলো আপনার পঞ্চান্ন টাকায়, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা। ওকে,
এই একটা মাল দেখেন অনেক একটু মোটা, একদম হালকা মাল, একদম হালকা, হ্যাঁ হালকা।
হালকা না? আচ্ছা আচ্ছা, কত করে?
এটা কালার আছে তিনটা, এটা হলো আপনার হলো পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
ডিজাইন আছে দেখেন, নতুন আসছে, হ্যাঁ নতুন আসছে।
এটা কি নতুন? দেখেন এটাও নতুন আসছে।
এটা কালার আছে তিনটা, কালার তিনটা হবে, তিনটা তিনটা হবে।
কয়টা কালার হয় এটার মাঝে? তিনটা কালার হবে না? কত করে?
এটা রেট হলো আপনার একশো দশ টাকা, একশো দশ, একশো দশ টাকা রেট।
একশো দশ। ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটু মেয়েদের কালেকশন দেখালাম, সব দেখাইতে পারবো।
হ্যাঁ
একটু ছেলেদের কালার দেখাই, ছেলেদের জুতাগুলো।
হ্যাঁ ছেলেদের, এটা বাবর কোম্পানির, এটা চামড়া না ইন্ডিয়ান মালের মতো গেট আপ করছে।
হ্যাঁ, কি রে ভাই, এটা দেখতে চামড়ার মতো লাগে,
হ্যাঁ একদম চামড়া, এটা ভিজাইয়া মনে করেন যে এক বছর পরে কিছু হইব না, কিচ্ছু হবে না, কালারও যাবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, দেখতে চামড়ার মতো লাগে, কিন্তু বাবর কোম্পানির জুতা।
হ্যাঁ এটা বাবর, এই যে বাবর ব্র্যান্ডের, এটা রেট হলো আপনার একশো পঁচিশ টাকা জোড়া, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা জোড়া।
ওয়াও, কত করে এই জুতাটা? একশো পঁচিশ টাকা।
এটা মাল আছে নাইক বাচ্চাদের, বড় বাচ্চা আছে, বড় আছে।
কি বলেন ভাই, বাচ্চাদের? আচ্ছা, কত করে?
এটা কালার আছে দুইটা, এটা রেট হলো আপনার একশো পঁয়তাল্লিশ আর একশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ আর একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা ঠিক আছে। তারপরে
কালার একটা নতুন মাল আছে বাবরের স্কিন, এটার ভিতরে কালার আছে তিনটা।
বাবরের স্কিন,
হ্যাঁ স্টেপ, স্টেপ অনেক সুন্দর মাল, কালার আছে তিনটা।
ওয়াও দারুন। কত কত করে?
এটা রেট হলো আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, প্রচুর মডেল আছে।
ছোট বড় মিডিয়াম আছে। হ্যাঁ এই একটা ডিজাইন আছে দেখেন, হ্যাঁ একদম আনকমন নিউ মোটা মাল।
এটা কি নতুন? ওয়াও দারুন।
এটা রেট হলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ, একশো পাঁচ টাকা, হ্যাঁ একশো পাঁচ টাকা, কোনো সমস্যা না, দেড়শো টাকা বিক্রি হয়ে লাগবে, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা এই মোটা মালটা। ওয়াও, তার মানে এটা দুশো টাকা বেচা কোনো ব্যাপারই না, দেড়শো টাকা বিক্রি করতে পারবে। ওকে, তারপরে কোনটা দেখবো?
তারপরে একটা মাল দেখেন, মুরব্বি ইয়াং সবাই পড়তে পারবে, ইন্ডিয়ান গেটআপের মাল, ইন্ডিয়ান গেটআপ, ইন্ডিয়ান।
হ্যাঁ, বাহ, এটাও নতুন কালেকশন।
হ্যাঁ, নতুন কালেকশন।
কালার হয় কয়টা এটা?
এটা কালার হবে ব্ল্যাক আর এই কালারটা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
এটা রেট কম, একদম পানি রেট, আশি টাকা রেট, আশি টাকা।
আশি টাকা রেট।
নাইক, হ্যাঁ নাইক।
নাইক না? ওয়াও, কয়টা কালার হয় এটা?
কালার আছে দুইটা, কালো আর এই কালার।
আচ্ছা আচ্ছা, একশো টাকা।
রেট হলো একশো টাকা, একশো টাকা, অনলি একশো টাকা।
আচ্ছা, নাইকটা পেয়ে যাবেন একশো টাকা করে। তো
এটা রেট হলো মাত্র একশো টাকা, অনলি একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। ওয়াও, দারুণ।
অনেক সফট, অনেক সুন্দর।
বুঝতে পারছি, বাচ্চাদের আছে।
আছে, মিডিয়ামও আছে।
আচ্ছা, এর বাচ্চাদের
এটা বাবরের নতুন মাল করছে, অনেক সুন্দর। এটা রেট হলো একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ টাকা রেট।
একশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, একশো বিশ টাকা। তারপরে
তারপরে একটা মাল দেখেন, এডিডাস, কালার আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা রেট হলো আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ। এই ছোটটা। আর বড়টা কত?
হ্যাঁ, বড়টা হলো আপনার একশো চল্লিশ, তিরিশ।
চল্লিশ, এটা হলো একশো তিরিশ।
হ্যাঁ, কালার আছে, দশ টাকা ডিফারেন্স হয়।
আচ্ছা আচ্ছা, মানে দশ টাকা ডিফারেন্স হয় না? আচ্ছা ঠিক আছে, দশ টাকা ডিফারেন্স।
এই যে একটা মাল দেখেন, বাবর কালার উইনার, এটা রেট হলো আপনার একশো তিরিশ টাকা, একশো।
বাবর, হ্যাঁ। আচ্ছা একটু, হ্যাঁ, টোকিও।
টোকিও, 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 হ্যাঁ, এটা কালো আছে, চকলেট আছে, হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
ওয়াও, দারুণ। এটা ব্ল্যাক হয়? দুইটা, কয়টা? দুইটা।
এর ভিতরে শুকতলা আছে, শুকতলা আছে, এই যে শুকতলা, হ্যাঁ হ্যাঁ, চামড়া জুতা।
ও ও বাবা, চামড়ার জুতার মতন, দারুণ মডেল তো। আচ্ছা,
রেট মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। ও, এটার মধ্যে সুক্তল আছে।
এটার ভিতরে শুকতলা আছে, অনেক সুন্দর। এটা ভিজিয়ে পড়তে পারবো, কোনো সমস্যা নাই।
ওয়াও, দারুণ। আচ্ছা আচ্ছা,
প্যাক কাদা গুদা যেমন পড়বো অমনি পড়তে পারবো।
ও কত করে?
একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। আর ভাই পাতলা গুলো, একেবারে পাতলা আছেন যেগুলো আশি টাকা, লোপার ডিজাইন,
হ্যাঁ, একদম অনেক হালকা, অনেক অনেক হালকা।
একদম হালকা।
হ্যাঁ, এটা রেট হলো আপনার আশি টাকা।
কত করে এগুলা? আশি টাকা।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন আছে, এটা হলো আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর।
এটা পঁচাত্তর টাকা। আচ্ছা, তাহলে দুইটা হলে একশো পঁচাত্তর টাকা আর আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এটা আছে পঁচাশি টাকা।
আচ্ছা, তারপর আরো ডিজাইন আছে না?
হ্যাঁ, এগুলো এগুলো শীতের এখন চলে, এখন রানিং মাল।
আচ্ছা, সব ডিজাইন তো আর দেখানো যাবে না, এখন চলে না।
হ্যাঁ, পঁচাশি টাকা।
কত এটা? পঁচাশি টাকা।
টোকিও মাল অনেক সুন্দর মাল।
টোকিও।
হ্যাঁ, টোকিও ব্র্যান্ডের শীতের মাল অনেক সফট থাকে, অনেক নরম, অনেক ডিজাইন আছে, অ্যাপেক্স বাটার মতো ডিজাইন, কালার, এই যে হ্যাঁ অ্যাপেক্স বাটার মতো।
আচ্ছা আচ্ছা, কালার গুলো সেম এফএস আর বাটার মতোই। কিরকম রেট এগুলা?
এটি রেট হলো আপনার একশো বিশ টাকা, একশো বিশ, একশো বিশ টাকা আছে, একশো দশ টাকা আছে।
একশো বিশ টাকা। আর একশো দশ টাকা কোনটা?
হ্যাঁ, এই যেটা আছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা দুই পিতা।
মাল দেখেন সত্তর টাকা জোড়া, সত্তর কালার আছে, সত্তর টাকা জোড়া, কালার আছে তিনটা।
সত্তর টাকা তিনটা না?
হ্যাঁ, এই একটা আছে দেখেন, এটা হলো আপনার হলো আশি টাকা জোড়া, আশি টাকা, আশি টাকা।
আচ্ছা, তারপরে কি আছে? আশি টাকা জোড়া।
মাল অনেক সুন্দর, নরম।
ওকে, তারপরে
তারপরে একটা মাল দেখেন, অনেক আনকমন, এখন নতুন আসছে শীতকালীন জুতা।
হ্যাঁ, ওয়াও, নতুন ডিজাইন।
হ্যাঁ, এটা কালার আছে তিনটা, তিনটা কালার।
হ্যাঁ, কিরম রেট?
এটা রেট হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর, অনলি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা এই নতুন মডেলটা।
হ্যাঁ, অনলি পঁচাত্তর টাকা।
আচ্ছা, পঁচাত্তর টাকা। আর কি আছে?
তবে একটা মাল দেখেন নতুন আসছে, এটা কালার আছে দুইটা, মাল অনেক সুন্দর, পাতলা মাল।
হ্যাঁ, কত?
হ্যাঁ, এগুলো হলো আপনার হলো সত্তর টাকা, সত্তর।
সত্তর টাকা জোড়া। তিন চার ঘন্টা সময় লাগবে ভাই। আসলে আমি বললাম তিন চার ঘন্টা সময় লাগবে, হ্যাঁ, দেখানো সম্ভব না।
অনেক স্যাম্পল তো দেখানো সম্ভব না। হ্যাঁ, এটা কাস্টমার আসবে বা ভিডিও কলে কল দেবে, ইমো হোয়াটসঅ্যাপে কল দেবে, কল দিয়ে ভিডিও কলে দেখে মাল দেখে পছন্দ করে তারা মাল নেবে।
আর কিভাবে দেখবে? মানে ওনারা ভিডিও কলে সরাসরি বিল কাটতে পারবে,
হুম, কোনো সমস্যা নাই। ভিডিও কল দেবে, ভিডিও কলে আমরা মাল দেখাবো, তার যেটা পছন্দ ওটা নেবে।
ওইটা নিবে।
হুম, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দোতলা, উত্তর পূর্ব কোনার ফাতেমা সুজ, ছেষট্টি নম্বর দোকান, ছেষট্টি নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ছেষট্টি নাম্বার দোকান। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয়।